আসসালামু আলাইকুম। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে দশম রোজা। তো আম্মা এখানে ফল কেটে নিচ্ছে, কারণ একটু পরে আজান দেবে। আম্মা ফলগুলো কেটে ইফতার জন্য প্লেট রেডি করবে। আর আমি কি করছি জানো? আমি এখানে বসে বসে আম্মার সঙ্গে গল্প করছি আর সময় কাটাচ্ছি। আসলে আজকে তো আমার সেরকম কাজ নেই। আম্মা আজকে পোলাও বানিয়েছে, তাই পরোটা আমাকে বানাতে হবে না। আমাকে শুধু বানাতে হবে ফুলুরি, মানে যেটা বেসন আর পেঁয়াজ দিয়ে বানায় পেঁয়াজি, আমাদের এখানে সেটাকে বলে ফুলুরি। তারপরে বুট সেদ্ধ করতে হবে। তো বুট আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছি। আর বানাতে হবে চা। এগুলো অবশ্য আমি আম্মা নামাজ পড়তে হবে তখন বানাবো, মানে আজান দেবে আমার বর আর আম্মা রোজা খুলবে, ইফতার করবে, তারপর নামাজ পড়বে, আর তখন এগুলো আমি বানাবো। আর আজকে কি হয়েছে জানো? আজকে যেহেতু হাতে অনেকটা সময়, তো আমি আম্মার সঙ্গে বসে গল্প করছি, কারণ পেঁয়াজি যে বানাবো তার জন্য পেঁয়াজ বাঁধাকপি সব কিছু কেটে কুটে আমি রেডি করেছি। খালি আম্মা আর আমার বর নামাজ পড়তে যাবে তখন আমি বানিয়ে নেব। তো যেহেতু প্রচুর সময়, এখানে বসে আম্মার সঙ্গে গল্প করছি, কখনো মোবাইল দেখছি আর সময় কাটাচ্ছি। আর এই সময় কাটাতে কাটাতে আমি ভুলেই গিয়েছি যে আম্মার জন্য আমাকে মানে বুট থেতো করে দিতে হবে। আমি কি করে ভুলে গেলাম বন্ধুরা আমি নিজেও জানি না। একদম শেষ মুহূর্তে, তখন আজান দিতে 2-3 মিনিট বাকি আছে, আর ঠিক সেই মুহূর্তে আম্মা আমার কাছে বুটের বাটিটা খুঁজেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, আমার মনে হলো আমি আকাশ থেকে পড়লাম, কারণ বুটের বাটি যে আমাকে রেডি করতে হবে বা আম্মার জন্য বুট থেতো করতে হবে, এটা আমার মাথা থেকেই চলে গিয়েছিল। ওই যে বললাম প্রচুর সময় আছে, সময় কাটাতে কাটাতে আমার মাথা থেকেই চলে গিয়েছে। তারপর ওই 2-3 মিনিটের মধ্যে কোনো রকমে আমার বরের জন্য বুটের বাটি রেডি করেছি আর আমার বুটটা থেতো করে দিয়েছি। অথচ এই কাজটাই কিন্তু প্রত্যেক বছর বিয়ের পর থেকে রমজান মাস জুড়ে করে থাকি। আর শুধু করে থাকি না, প্রত্যেক দিন আমি যখন নিচে আসি প্রথমে কিন্তু আমি বুটটা রেডি করি। কিন্তু আজকে একদম মনে নেই। আজকে আম্মা যদি মনে না করাতো তাহলে হয়তো আমার বর বুট পেত, কিন্তু আম্মা পেত না। কারণ আমার বর তো লবণ আর আদা না দিলেও এমনি খেয়ে নিত, কিন্তু আম্মার বুটটা তো থেতো করতে হয়। কারণ আমি তোমাদেরকে এর আগেই বলেছি আম্মার দাঁতে সামান্য প্রবলেম আছে, হয়তো এই রোজাটা চলে যাওয়ার পর আম্মা দাঁতের ডাক্তার দেখাবে। তো সত্যি আমার খুব খারাপ লেগেছে। তো আজান দিয়ে দিয়েছে, আম্মা আর আমার বর রোজা খুলে ইফতার করে নামাজ পড়তেও চলে গিয়েছে। আর আমি এখানে চলে এসেছি কিচেনে। আজকে বানাচ্ছি পেঁয়াজি, এতে দিয়েছি একটু বাঁধাকপি। প্রত্যেকদিন তো পেঁয়াজ দিয়ে বানাই, তাই ভাবলাম যে আজকে একটু বাঁধাকপি দিই। তো বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, একটুখানি কালো জিরে আর একটুখানি দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবো।
কাঁচা লঙ্কা কুচিটা আমি বেশিরভাগ সময় দিই না, তবে আজকে একটা দিয়েছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। আমি বেসনটা সব সময় কম দিই আর পেঁয়াজটা বেশি দিই, তাহলে পেঁয়াজিটা না খেতে দারুণ লাগে। তো প্রথমে বেসনের সাথে সবগুলো খুব ভালো করে মেখে নেব, তারপর চলে যাব পেঁয়াজি ভাজতে। তো এই দেখো এখানে সব কটা পেঁয়াজি আমি ভেজে নিয়েছি। তো চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের মেনুতে কি কি আছে। এখানে আছে পেঁয়াজি, এটা হচ্ছে বুট সেদ্ধ, এখানে আছে আলু দিয়ে চিকেন কারি, আর এটা হচ্ছে আজকের স্পেশাল আইটেম মটরশুঁটি আর গাজর দিয়ে তৈরি ভেজ পোলাও। তো এই দেখো আম্মার নামাজ পড়া হয়ে গিয়েছে আর আম্মা এখন সবাইকে ভেজ পোলাও বেড়ে দিচ্ছে। আমরা এখন সবাই মিলে একসঙ্গে খাবো ভেজ পোলাও আর চিকেন কারি। আমি কিন্তু পোলাও ভালোবাসি না, এটা সত্যি, আর খাইও না। তবে যেদিন আম্মা এইভাবে সবজি দিয়ে মানে গাজর মটরশুঁটি সবকিছু দিয়ে পোলাও বানাই, সেদিন একটু হলেও খাই। সেই জন্য আজকে আর পরোটা বানাইনি, আজকে খাবো ভেজ পোলাও আর তার সাথে চিকেন কারি। তো এই দেখো বন্ধুরা, এখানে আমার জন্য অপেক্ষা না করে আমার বর খেতে বসে পড়েছে। আসলে কি বলতো, ও আর আম্মা তো রোজা রেখেছে আর আমরা তো সারাদিনে খেয়েছি, তাই অপেক্ষা না করাই উচিত। তো এবার আমিও খেতে বসে পড়বো, কারণ আম্মা আমার জন্য ভেজ পোলাও বেড়ে দিয়েছে। তো চলো তার আগে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও। আর কোনো বন্ধু যদি প্রথম আমার চ্যানেলে এসে থাকো আর আমার ভিডিও দেখতে দেখতে কোনোদিনও কোনো একটা অংশ ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর।
কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও যে আমার রমজানের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই লাগুক, তোমাদের মতামত তোমরা অবশ্যই জানিও। তো আগামীকাল ফিরে আসবো আমি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।